নাহিন ডায়াগনস্টিক সেন্টারের মালিকের বিরুদ্ধে অর্থ আত্মসাৎ অভিযোগে সংবাদ সম্মেলন। শুনলেন সংবাদ শিরোনাম, এখন বাগেরহাট প্রতিনিধির রিপোর্টে বিস্তারিত।
আমার উল্লেখিত
বাগেরহাটের মোল্লাহাটে নাহিন ডায়াগনস্টিক সেন্টারের স্বত্বাধিকারী নাহিন আক্তারের বিরুদ্ধে ত্রিশ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগে সংবাদ সম্মেলন করেছেন মোহাম্মদ আসলাম মিয়া। রবিবার নয় মার্চ সকাল এগারোটায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চত্বরে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে উপজেলাধীন কাহালপুর গ্রামের মোহাম্মদ আসলাম মিয়া বলেন, গত দু হাজার তেইশ সালে যৌথ মালিকানায় নাহিন ডায়াগনস্টিক সেন্টার করতে তার কাছ থেকে ত্রিশ লক্ষ টাকা নেন গারফা গ্রামের কদর আলী মোল্লার স্ত্রী নাহিন আক্তার। পরবর্তীতে কৌশলে একার নামে ডায়াগনস্টিক সেন্টার করেন নাহিন। এরপর ব্যবসার ভাগ চাইলে তার নিজ নামের প্রতিষ্ঠান থেকে আসলামকে কোনো ব্যবসার ভাগ দিতে অস্বীকৃতি জানান। এরপর অনেক অনুরোধের পর লভ্যাংশ হতে এক লাখ বিরাশি হাজার টাকার চেক দেওয়া হয়। সোনালী ব্যাংকের উক্ত চেকের টাকা উত্তোলন করতে গেলে ব্যাংক হিসাব শূন্য থাকায় চেক ডিজঅনার করতে আদালতে মামলা দেওয়া হয়। উক্ত মামলা দেওয়ার পর থেকে মিথ্যা মামলায় জড়িয়ে হয়রানি সহ জীবন নাশের হুমকি দিচ্ছেন বলেও নাহিনের বিরুদ্ধে অভিযোগ করেন আসলাম।
নাহিন আক্তার আমাকে তাহার সাথে যৌথ ব্যবসা করার প্রস্তাব করে এবং এনজিও করবে বলিয়া আমার নিকট থেকে নগদ পাঁচ লক্ষ টাকা নেয়। টাকা নেওয়ার কিছুদিন পরে বলে, এখন এনজিও করা হচ্ছে না, আমার আমরা অন্য ব্যবসা করব। এরপরে সে কিছুদিন পরে বলে, আমরা একটা কাপড়ের ব্যবসা করি। তখন আমি ইসলামপুর থেকে তিন চালান কাপড় এনে দিই, যার মূল্য প্রায় চার লক্ষ টাকার মতো। এবং বিশ তেইশ সালে আমাকে মসজিদে নিয়ে অজু করিয়া মসজিদে উঠতে বলে এবং আমরা দুইজনে মসজিদে উঠে পবিত্র কোরআনে হাত দিয়ে এই মর্মে শপথ করি যে আমরা দুইজন একসাথে ব্যবসা করিব এবং কেউ কাউকে ঠকাব না এবং বিশ্বাসঘাতকতা করিব না। কোরআন শপথ করার পরে বিশ তেইশ সালে আমাকে যৌথভাবে ডায়াগনস্টিক সেন্টার করার কথা বলিয়া আমার নিকট থেকে নগদ তিরিশ লক্ষ টাকা নেয় এবং সে কৌশলে ডায়াগনস্টিক সেন্টারটি ডায়াগনস্টিক সেন্টারটি তাহার একার নামে করিয়ে নেয়।
আসলাম আরও বলেন, এর আগে এনজিও করার কথা বলে তার পাঁচ লক্ষ টাকা নেন নাহিন। পরবর্তীতে এনজিও করা হচ্ছে না জানিয়ে অন্য ব্যবসা করার কথা বলে। অর্থ আত্মসাতের অভিযোগ তুলে যথাযথ ব্যবস্থা গ্রহণের দাবিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন মোহাম্মদ আসলাম মিয়া।
আমার ভাইয়ের নামে টাকা দেওয়া।
আপনার নাম কি?
আমার নাম চন্দনা।
ভাইয়ের নাম কি?
ইউসুফ আলী।
কত টাকা দিয়েছে?
তিরিশ হাজার টাকা।
কাকে দিয়েছে?
ওই নাহিন রে।
কি
বলছে কি ঘর দেওয়ার সময় আর বাকি টাকা দেবেন।
কিসের ঘর?
ওই সরকারি ঘর।
নাইনের বাড়ি কোথায় চিনেন?
হ্যাঁ চিনি।
কোথায় বাড়ি?
ওই গাড়ফা, গাড়ফা বাড়ি। উনি বলছে আমি মহিলা মেম্বার, আর আমার সাথে ওই বিনার ভালো সম্পর্ক, বিনার মাধ্যমে কাজ করাই দেবো, আপনি টাকাটা দেন। অফিসে বিনা চাকরি করো, গাংনি ইউনিয়ন আর কয়েকটা ইউনিয়ন তার দায়িত্বে দিতে পারবে।
কিন্তু আপনি টাকা দেবেন আপনার মেম্বার
তা আপনি এখন টাকা চাইলে কি বলতেছে?
টাকা চাইতে বললে বিনার কাছে যাইতে বলে।
চেয়ারম্যানদের।
আমি বিনার কাছে কয়েকবার গেছি, বিনা বলে নাই, টাকাটা নিয়ে নিচ্ছে।